নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে নীল ষষ্ঠী। আর এই নীল ষষ্ঠীর দিন মায়েরা কিভাবে পুজো করবেন সেই নিয়ে অনেকেই চিন্তিত। বাড়িতে কি কি উপকরণ জোগাড় করে রাখতে হবে, কিভাবে দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করবেন সেই নিয়ে অনেক ভিডিও ঘেঁটে চলেছেন। তাই আজকের ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের জন্য। সম্পূর্ণ পুজো পদ্ধতি দেখাবো, তার সাথে রয়েছে দু হাজার পঁচিশ সালে নীল ষষ্ঠী কবে পড়েছে সেই সময়সূচি পঞ্জিকা অনুসারে, নীল ষষ্ঠী ব্রত পালনের উপকরণ কি কি লাগবে, ব্রত পালনের নিয়ম কি রয়েছে, এছাড়াও নীল ষষ্ঠীর যে বাতি দান করা হয় সেই বাতি দানের শুভ সময় কি রয়েছে, আর শিবের পছন্দের ফুল এবং দেবাদিদেব মহাদেবকে পুজো করে এই দিন কি প্রসাদ অর্পণ করবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে দেবাদিদেব মহাদেবের যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায় অথবা হর হর মহাদেব। আর কোন বন্ধুরা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর সাথে নীল ষষ্ঠীর পুজো কারা কারা করছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রসঙ্গত, নীল ষষ্ঠীর পুজো সূর্যাস্তের পরে অর্থাৎ সন্ধেবেলায় করা হয়, তবে অনেকে বেলা বারোটার পরও পুজো করে থাকেন। লোককথা অনুযায়ী সন্তানের মঙ্গল কামনায় নীল ষষ্ঠী ব্রত পালন করা হয়, তবে নিঃসন্তান দম্পতিরাও নীল ষষ্ঠীর ব্রত পালন করতে পারেন সন্তান কামনায়। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেব নীল ষষ্ঠী ব্রত কবে পালিত হবে। ইংরেজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, বাংলার তিরিশে চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে রবিবার। এবার চলুন জেনে নেওয়া যাক বাড়িতে আপনারা কিভাবে নীল ষষ্ঠীর পুজো করবেন, কি কি উপকরণ লাগবে। শিবলিঙ্গ, নন্দী মহারাজ, শিবলিঙ্গ বসাবার জন্য একটি পাথর বাটি, পিতল বা কাঁসার ঘটি, পঞ্চামৃত, পরিষ্কার জল, ডাবের জল, গঙ্গা জল। এছাড়াও শিবের পছন্দের যে সমস্ত ফুল রয়েছে, আকন্দ, ধুতুরা, নীলকণ্ঠ, যে কোনো সাদা ফুল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতুরা ফল আর কাঁচা আম। ব্রতের নিয়ম অনুযায়ী সকাল থেকে উপবাস করে সন্ধ্যায় বা রাতে নীলের ঘরে বাতি জ্বেলে তারপর শিব পূজা করে পূজার প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। যারা উপবাস করেন তারা এই দিন ভাত, রুটি, শস্যদানা খান না, পরিবর্তে ফল, মিষ্টি, সাবু, ফলের রস ইত্যাদি খেয়ে থাকেন। অনেকে ময়দার তৈরি জিনিস যেমন লুচি, পরোটাও খান। খাবারে এই দিন আপনারা সৈন্ধব লবণ ব্যবহার করতে পারেন সাধারণ লবণের পরিবর্তে। আর যেই দিন নীলষষ্ঠীর ব্রত পালন করবেন তার আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। পুজোর শুরুতেই শিবলিঙ্গের জলাভিষেক করে নিতে হবে।
জলাভিষেকের ক্ষেত্রে আপনারা গঙ্গা জল অথবা পরিষ্কার জল ব্যবহার করতে পারেন। আরেকটি কথা বলে রাখি, যদি শিবলিঙ্গ পাথর বাটিতে বসাতে পারেন তো ভালো, আর নইলে আমি যেরকম কাঁসার থালায় বসিয়েছি এরকম আপনারা কাঁসার বা পিতলের থালায় বসাতে পারেন। শিবলিঙ্গের জলাভিষেক সম্পন্ন হলে আপনারা তারপরে ঘি মাখিয়ে নেবেন শিবলিঙ্গে। আর এই ঘি মাখানোর সময় অবশ্যই তিনবার করে মাখাবেন, আর তিনবার করে আপনারা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করবেন। শিবলিঙ্গে ঘি আর মধু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে হবে পঞ্চামৃত। এক্ষেত্রে পঞ্চামৃতে আপনারা দুধ, দই, ঘি, মধু, শর্করা এই পাঁচটি মিশ্রণ মিশিয়ে পঞ্চামৃত তৈরি করবেন। আর অথবা আপনারা দুধের সাথে সিদ্ধি মিশিয়েও অর্পণ করতে পারেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র তিনবার জপ করতে করতে পঞ্চামৃত অর্পণ করতে হবে। পঞ্চামৃত দিয়ে বাবার অভিষেক সম্পন্ন হলে এরপরে আপনারা যে আপনাদের কাছে তুলো থাকলে সেই তুলো দিয়ে অথবা সাদা সুতির কাপড় দিয়ে শিবলিঙ্গটি পরিষ্কারভাবে মুছে নিতে হবে। শিবলিঙ্গ পরিষ্কারভাবে মোছা হয়ে গেলে এরপরে আবার পরিষ্কার জল অথবা গঙ্গা জল দিয়ে অভিষেক হবে। পরিষ্কার জল অথবা গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গটি ভালোভাবে ধুইয়ে নেওয়ার পর আপনারা বেলপাতা অর্পণ করবেন, কারণ একটি বেলপাতাতেই সব থেকে বেশি তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। তাই প্রথম যে জিনিসটি আমরা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করব সেটি হলো বেলপাতা। আর অবশ্যই বেলপাতা অর্পণ করার সময় এদিকে লক্ষ্য রাখতে হবে যে বেলপাতা যেন কোনোভাবেই ফাটা ফুটো না থাকে, ছেঁড়া না থাকে। মসৃণ বেলপাতা আপনাদেরকে দিতে হবে, একদম পরিষ্কার স্বচ্ছ। আর বেলপাতার যে মসৃণ দিকটি রয়েছে সেটি বাবার মাথায় দিতে হবে, আর উল্টো দিকটা উপর দিকে থাকবে। বেলপাতা অর্পণ করা হয়ে গেলে তারপর বাবার পছন্দের আকন্দ ফুল অর্পণ করবেন। এছাড়াও আপনারা অন্যান্য যে কোনো ফুল যদি এনে থাকেন সেই সমস্ত ফুল অর্পণ করতে পারেন। আর এখানে আমি দেবাদিদেব মহাদেবের জন্য আকন্দ ফুলের মালা এনেছি। আকন্দ ফুলের মালা দেবাদিদেব মহাদেবের অত্যন্ত পছন্দের, তাই আপনারাও অবশ্যই নীল ষষ্ঠীর দিন বা যে কোনো শিব পুজো করলে যে কোনো দিনে আপনারা আকন্দ ফুলের মালা দেবাদিদেবকে অর্পণ করতে পারেন। এছাড়াও দেবাদিদেব মহাদেবের পছন্দের ফুল কলকে ফুল, ধুতরা ফুল, এই ফুলগুলিও আমি এনেছি, সেই সমস্ত ফুল আমি অর্পণ করছি। আর তার সাথে ধুতরা ফল, এই জিনিসটি আপনারা অবশ্যই নীল ষষ্ঠীতে বা শিবরাত্রির পুজো করলে বা দেবাদিদেব মহাদেবকে যখনই পুজো করুন না কেন ধুতরা ফল অর্পণ করবেন। আর মরশুমি যে কোনো ফল এই সময় যা পাওয়া যায়, যেমন আম, বেল, এই সমস্ত আপনারা অর্পণ করতে পারেন। আমি এখানে আম নিয়ে এসেছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় যাই অর্পণ করুন মনে মনে এই মন্ত্র তিনবার করে জপ করতে হবে। সমস্ত ফুল ফল যা কিছু আমি এনেছি সমস্ত কিছু অর্পণ করা হয়ে গেলে প্রসাদ হিসেবে, নৈবেদ্য হিসেবে দেবাদিদেব মহাদেবকে সাদা মিষ্টি অথবা সাদা বাতাসা অর্পণ করতে পারেন। আমি এখানে সাদা বাতাসা এনেছি। দেবাদিদেব মহাদেবকে একটি বাতাসা আমি অর্পণ করলাম। এছাড়াও একটি কাঁসার থালায় বা প্লেটে আপনারা দেবাদিদেব মহাদেবকে প্রসাদ হিসেবে বাতাসা, মিষ্টান্ন, ফল এই সমস্ত অর্পণ করতে পারেন। আর সাথে এক গ্লাস জল অবশ্যই দেবেন। সমস্ত কিছু অর্পণ করা হয়ে গেলে আপনারা নীলের ঘরে বাতি জ্বালাবেন। আর এই নীলের ঘরে বাতি জ্বালানোর শুভ সময় কি, চলুন এবার জেনে নেওয়া যাক। নীলের ঘরে বাতি দানের শুভ সময় সন্ধ্যা ছটা আটান্ন মিনিট থেকে শুরু করে সাতটা একান্ন মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা বাতি দান করবেন। অবশ্যই দুটো বাতি দান করতে হবে। এছাড়াও যার যতগুলি সন্তান রয়েছে সেই হিসেবেও অনেকে বাতি দান করে থাকেন। আপনারা ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারেন। তবে যেহেতু নীলের ঘরে বাতি দানের কথা, সেই কারণে অনেকে মোমবাতি অর্পণ করে থাকেন। অনেকেই নীলষষ্ঠীর দিন ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপ অর্পণ করে থাকেন দেবাদিদেব মহাদেবকে, সেটিও ঠিক। তবে যেহেতু নীলের ঘরে বাতি দানের কথা রয়েছে, সেক্ষেত্রে অনেকে সাদা মোমবাতি অথবা নীল রঙের মোমবাতি অর্পণ করে থাকেন। যে মোমবাতি অর্পণ করুন না কেন দুটি অর্পণ করতে হবে, অথবা যার যতগুলি সন্তান রয়েছে সেই হিসেবেও অনেকে বাতি দান করে থাকেন। আর আপনারা প্রথমে বাতি দেখিয়ে আরতি করবেন। এরপরে যদি কর্পূর থাকে সেই কর্পূর দিয়েও আপনারা আরতি করতে পারেন দেবাদিদেব মহাদেবের। আর তারপর ধূপ দেখিয়ে আরতি সম্পন্ন হবে। সব শেষে আপনারা উপবাস ভঙ্গ করবেন। যেই পঞ্চামৃত দেবাদিদেব মহাদেবের মাথায় ঢেলেছিলেন সেই পঞ্চামৃত কিছুটি রেখে দিতে হবে। সেই পঞ্চামৃত খেয়ে আর দেবাদিদেব মহাদেবকে যে প্রসাদ অর্পণ করেছিলেন সেই প্রসাদ খেয়ে আপনারা উপবাস ভঙ্গ করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কিভাবে পুজো করেন সেটিও জানাবেন। আমার পুজোটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। আর খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ প্রত্যেক দর্শক বন্ধুকে। শুভ নীল ষষ্ঠী।